10 টাকার জন্য তুই এভাবে ধাক্কা দিবি ওরে? এই বেটা, কথা ক, কথার উত্তর দাস না কে? এই 10 টাকার জন্য এভাবে রাস্তায় ফালাই মারবি?
এই বেটা, 20 টাকা খায় 10 টাকা কথা কস না? খারা, 20 টাকা খায় 10 টাকা দাস বেটা, এদিকে আয়।
ওই ভাই, ওরা ধাক্কা দিলেন কে? কি করছে ও? ওই, ও তোরে কি করছে? ওর ধাক্কা দিলি কে?
স্যার, ও খায় টাকা দেয় নাই।
কয় টাকা?
20 টাকা খায় 10 টাকা দিছে, আর 10 টাকা দেয় নাই।
এই তো ভাঙ্গারি দোকান, আজকে মালটা এই জায়গায় বেচমু। চাচা, দেখেন তো এই ভাঙ্গারিগুলো কত হইব?
মাইপে দেখি কয় টাকা হয়। তোমার মাল 10 টাকা হইছে।
ঠিক আছে, তাইলে 10 টাকাই দেন। ইহ, কি ক্ষুধা লাগছে, যাইয়া কিছু খাই আই। কাছে 10 টাকা আছে, ক্ষুধাও লাগছে, খাইয়া নে, পরে যাওয়ার হইব। এত চিন্তা করি কে, যাই আগে।
ভাই, একটা চা একটা রুটি দেন।
বসেন, দিতাছি।
ভাই, আমার একটা রুটি আর চা দিয়েন।
দিতাছি ভাইয়া, বসো। কি রে হালার রুটি গায়ে কেন?
ওই বিল কত হইছে?
20 টাকা।
এই লো 20 টাকা।
ভাই, আমার কত হইছে?
তোমার 20 টাকা হইছে।
ভাই, আমার কাছে 20 টাকা নাই, 10 টাকা আছে।
এই বেটা, 20 টাকা হ্যাঁ 10 টাকা কথা কস না? খারা, 20 টাকা হ্যাঁ 10 টাকা দাস বেটা, এদিকে আয়।
ওই ভাই, ওরা ধাক্কা দিলেন কে? কি করছে ও? ওই, ও তোরে কি করছে? ওর ধাক্কা দিলি কে?
স্যার, ও খায়া টাকা দেয় নাই।
কয় টাকা?
20 টাকা খায়া 10 টাকা দিছে, আর 10 টাকা দেয় নাই।
10 টাকার জন্য তুই এভাবে ধাক্কা দিবি ওরে? এই বেটা, কথা ক, কথার উত্তর দাস না কে? এই 10 টাকার জন্য এভাবে রাস্তায় হালাই মারবি? এই বেটা, তুই কোন জায়গার নেতা রে? আয় দেখি তুই কোন জায়গার নেতা, আয়। এই দোকান তোর? চায়ের দোকান দিয়ে মাস্তানি না? এই, আর কয় টাকা বিল হয়েছিল রে?
20 টাকা স্যার।
20 টাকা। এই নে 20 টাকা।
না স্যার, লাগবো না।
এই বেটা, টাকার লেগে তুই ওরে মারলি। এলো 20 টাকা নে।
না স্যার, লাগবো না।
এই টাকা নে।
না স্যার, থাক।
এই এদিকে হন হন, এদিকে। তুই টাকার লেগে ওরে মারছিস না? এখন টাকা নিবি না কে? টাকা নে, টাকা নে। তুমি কি করো?
আমি রাস্তায় ভাঙ্গারি টুকাই বিক্রি করি।
ও আচ্ছা।
ও, তুমি এই বোতল টোতল টোকাই চলো না? তুমি দুপুরে কি খাবা? তোমার কাছে টাকা নাই?
না, আমার কাছে টাকা নাই।
নাও, এই টাকা দিয়া তুমি কিছু খেয়ে নিও। ঠিক আছে, যাও। হ্যাঁ। হায় রে, কি মানুষ আমরা, 10 টাকার জন্য ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেই। আপনি একবার চিন্তা করুন, আপনার 10 টাকায় কারো ক্ষুধা মিটে যাবে। তো আমরা যেন এরকম আচরণ থেকে বিরত থাকি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।